আজকে আমার সামনে আছে আমাদের দক্ষিণা কিচেনের নতুন একটা প্যাকেজ, সেটা হলো কি বিয়ে বাড়ি কাচ্চি। চলে আসো একটু ক্যামেরাটা নিয়ে, আজকে কি কি থাকছে সেটা নিয়ে তো ভিডিও তো থাকবেই, আর এটার প্রাইস কত টাকা হতে পারে এটাকে আপনারা গেস করতে পারছেন? যদি পেরে থাকেন তাহলে এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটার সঙ্গে কি কি থাকছে একটু বলে দিই। এইরকম সাইজের এক পিস রোস্ট, আলু ছাড়া কি কাচ্চি জমে? একদমই না। এই থাকছে আলু, আর এরকম বিশাল বড় বড় দুই টুকরা পেয়ে যাবেন গরুর মাংস, আর এই থাকছে হলো কি ডিম, আর তার সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম মজাদার সালাদ। আর এই পাশে থাকছে আমাদের দক্ষিণা কিচেন স্পেশাল বোরহানি। তো এই টোটাল মিলে এটার প্রাইস কত টাকা হতে পারে গেস করতে পারছেন? যদি না পারেন তাহলে আমি বলে দিই, এটার প্রাইস পড়ছে মাত্র 350 টাকা। কি ভাবা যাচ্ছে না? আসলেই ভাবা যাচ্ছে না, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। 350 টাকায় দক্ষিণা কিচেন এত সুন্দর একটা প্লেটার কিভাবে দিচ্ছে, তাও আবার বিয়ে বাড়ি কাচ্চি। বিয়ে বাড়ি কাচ্চি শুনলে তো লোভনীয় লাগে, আর সেই কাচ্চি নিয়ে এসেছে আমাদের দক্ষিণা কিচেন। আর এই কাচ্চি খাওয়ার জন্য হলেও আপনাকে আসতে হবে দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে। আমাদের দুটো ব্রাঞ্চ, একটা খিলগাঁও, একটা শনির আখড়া। এই বিয়ে বাড়ি কাচ্চি শুধুমাত্র খিলগাঁও ব্রাঞ্চে অ্যাভেলেবেল। সো যদি আসেন অবশ্যই এটা জেনে বুঝে তারপরে আসবেন। So tata.